এখানে আমার পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা মঞ্চকে আমাকে ব্যবহার করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। যদি আপনি স্যার থেকে না বলতেন তাহলে আপনাকে আমি আসতে পারতাম না। তাই আমার পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার, স্যার আপনি একটু বসুন তো, আপনার এই মাস্টারমশাইরা ঠিকঠাক পঠন পাঠন করে কিনা একটু দেখে নিই, কেমন? আচ্ছা স্যার, আপনারা তিনজন এসেছেন। আচ্ছা, আপনার তিনজনের মধ্যে কে সবচেয়ে বেশি সিনেমা দেখতে পছন্দ করেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, আপনাকে দেখে তাই মনে হচ্ছিল আপনি বলেন সিনেমা দেখতে পছন্দ করেন, আপনি বলেন সিনেমা হলের মালিক, আর আপনি হলেন মাস্টারমশাই, আর আপনি হলেন ইন্সপেক্টর।
আমিও দেখি।
আপনি ওনার থেকে হাইট একটু বড় আছেন, বুদ্ধিতে একটু বেশি আছেন, তাই আপনাকে দিলাম ইন্সপেক্টর। আর আমি স্যারকে ইনারা ঠিকঠাক ডিউটি পালন করছে কিনা তার নজরদারি করার জন্য আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তিনি ভালো করে পর্যবেক্ষণ করবেন ইনারা ঠিকঠাক ডিউটি পালন করে কিনা। আসুন, এটা আপনার সিনেমা হল, দেখুন তো আপনার সিনেমা হলের মধ্যে কেউ আছে কিনা। রাত্রি অনেক হয়েছে, সিনেমা হলের মধ্যে আপনি সিনেমা শো শুরু করবেন। আমার কাছে তিনজন ভদ্রলোক আছে, একটু পরিচয় করে বাবা, মা, তার ছেলে। বাবা মা কি করেছিল জানেন? বাবা মা ছেলেকে শিক্ষক মশাই হাতে দিয়ে তারা দুজনে যাচ্ছিল সিনেমা হলে সিনেমা দেখতে। স্যার, এটা আপনার স্কুলের ছাত্র, স্যার আপনি বলুন। স্যার আস্তে করে বলবেন, বাচ্চা ছেলে না টিপাটিপি করবেন না, হাত পা ভেঙে যেতে পারে। হ্যাঁ, কলিযুগের বাবা মা সিনেমা দেখতে যেতে চাইছে। বলি সিনেমা শো কখন শুরু করবে?
সিনেমা শো কখন শুরু করবে? সন্ধ্যে 6টা।
ঠিক সিনেমা শো শুরু করার সময় হয়ে গেছে। দেখুন তো আপনার সিনেমা হলের মধ্যে কেউ আছে কিনা। কেউ নেই। বাবা মা দুজনে হাতে হাত ধরে প্রস্তুত হচ্ছে সিনেমা দেখতে যাওয়ার জন্য। বলি কলিযুগের বাবা মা সিনেমা দেখবে, আপনি সিনেমা হলের মালিক, এমন একটা জনপ্রিয় ছবি লাগাতে হবে যেখানে আপনার ব্যবসাটা প্রফিট হবে। বলুন বাবা মার জন্য কি বই চালাবেন, বাংলা না হিন্দি?
আপডেটেড বই পাঠান।
ছবির নাম পাঠান। ঠিক তাই, একটা সর্বকালীন জনপ্রিয় হিন্দি ছবি পাঠান ছবি দেখানোর জন্য আপনি, আমরা বুঝেছি মাস্টারমশাইয়ের মনটা একটু হিসেবেই হয় সেটা আমরা জানতাম, কিন্তু ব্যবসার যে লাখ ক্ষতি আপনি ভালো বোঝেন সেটা ইনাকে দেখেই বুঝতে পারলাম। স্যার নিন, বাবা মা টিকিট কেটে আপনি সিনেমা হলের মধ্যে প্রবেশ করেন। সিনেমা হলের মালিক কি করলেন, বাবা মা টিকিট কেটে সিনেমা হলের মধ্যে প্রবেশ করলেন। জনপ্রিয় হিন্দি ছবির নাম পাঠান ছবি দেখছে বাবা মা।
পাঠান।
আর একদিকে সিনেমা শো শুরু হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। সিনেমা হলের মালিক কি করলেন, শোর দরজা বন্ধ করে বাবা মাকে জনপ্রিয় হিন্দি ছবি পাঠান ছবি দেখাচ্ছে। আর একদিকে মাস্টারমশাই, অপরদিকে ইন্সপেক্টর। আচ্ছা মাস্টারমশাই এদিকে আসুন, এদিকে আসুন। ইন্সপেক্টর সাহেব আপনি একটু এদিকে আসুন। আচ্ছা মাস্টারমশাই, আপনি স্কুল কখন শুরু করবেন? মাস্টারমশাই
সন্ধ্যে 7টা।
সন্ধ্যের সময় স্কুল শুরু করবে। হ্যাঁ, সান্ধ্যকালীন স্কুল শুরু হয়েছে, তাই আপনার ছাত্র কোথায় মাস্টারমশাই? আপনার ছাত্র কোথায়?
হাতে।
হাতে আছে? আপনার ছাত্রকে খাতায় প্রেজেন্ট করে সবাইকে সাক্ষী রেখে স্কুলের মধ্যে রাখুন। দেখুন তো স্কুলের মধ্যে কি কেউ আছে?
না।
কেউ নেই। আপনার ছাত্র, হ্যাঁ দেখে নিন, ঠিক তাই। এই তো সন্নিকর্ষ জ্ঞান হতে পারত, ঠিক তাই। দেখে নিয়েছেন?
এবার আপনার স্কুলের ছাত্রকে খাতায় প্রেজেন্ট করে সবাইকে সাক্ষী রেখে স্কুলের মধ্যে রাখুন।
রাখলাম। আমার স্কুলের ছাত্রকে আমি এখানে রাখলাম, খাতায় প্রেজেন্ট করে এখানে আপনাদের সাক্ষী রেখে এই স্কুলের মধ্যে রাখলাম।
হ্যাঁ মাস্টারমশাই কি করলেন? ছাত্রকে খাতায় প্রেজেন্ট করে স্কুলের মধ্যে আপনাদের সাক্ষী রেখে স্কুলের মধ্যে রাখলেন। হ্যাঁ, রাখুন মাস্টারমশাই। ইন্সপেক্টর সাহেব, আপনি এদিকে আসুন। আপনার কাজ হচ্ছে ইন্সপেকশন করা। আপনি দেখছেন ছাত্র খাতায় প্রেজেন্ট আছে, দেখুন তো স্কুলের মধ্যে আছে কিনা। ইন্সপেক্টর দেখছে অদ্ভুত ব্যাপার, মাস্টার মশাই ছাত্র খাতায় প্রেজেন্ট আছে কিন্তু স্কুলের মধ্যে নেই কেন? শিক্ষককে জিজ্ঞেস করুন, শিক্ষককে জিজ্ঞেস করুন যে মাস্টারমশাই,
মাস্টারমশাই, ছাত্র কোথায় গেল? খাতাতে প্রেজেন্ট ছিল।
হ্যাঁ মাস্টারমশাই ছাত্র গেল কোথায়? মাস্টারমশাই, মাস্টারমশাই ছাত্র গেল কোথায়? মাস্টারমশাই বলছে কেন, এই তো আমার স্কুলের ছাত্র আমার স্কুলের মধ্যে রয়েছে। মাস্টারমশাই আবার সবাইকে সাক্ষী রেখে পুনরায় ছাত্রটিকে আবার কি করলেন? স্কুলের মধ্যে রাখলেন আপনাদের সাক্ষী রেখে। ইন্সপেক্টর সাহেব আপনি খুব ভালো করে দেখুন, ছাত্র খাতায় প্রেজেন্ট আছে, দেখুন ছাত্র খাতায় প্রেজেন্ট আছে, স্কুলের মধ্যে আছে কি? ইন্সপেক্টর দেখছে অদ্ভুত ব্যাপার, মাস্টারমশাই ছাত্র খাতায় প্রেজেন্ট আছে কিন্তু স্কুলের মধ্যে নেই কেন? আপনি মাস্টারমশাইকে জিজ্ঞেস করুন।
মাস্টারমশাই, খাতাতে প্রেজেন্ট আছে ছাত্রের, কিন্তু
হ্যাঁ মাস্টারমশাই, ছাত্র খাতায় প্রেজেন্ট রয়েছে কিন্তু স্কুলের মধ্যে নেই কেন? মাস্টারমশাই ছাত্র গেল কোথায়? মাস্টারমশাই আবার পুনরায় সাক্ষী রেখে ছাত্রটিকে আবার কি করলেন? রাখুন রাখুন, স্কুলের মধ্যে রাখলেন। ইন্সপেক্টর সাহেব আপনি খুব ভালো করে দেখুন, ছাত্র খাতায় প্রেজেন্ট আছে, স্কুলের মধ্যে আছে আছে? হ্যাঁ রেখে দিন, রেখে দিন। মাস্টারমশাই আপনি দেখুন তো ছাত্র খাতায় প্রেজেন্ট আছে, স্কুলের মধ্যে আছে কি?
না।
নেই। ইন্সপেক্টর সঙ্গে টিচারের দল বলে গেল, ছাত্র খাতায় প্রেজেন্ট আছে কিন্তু স্কুলের মধ্যে নেই, ছাত্র গেল কোথায়? যখন ইন্সপেক্টর সঙ্গে টিচারের দল বলে গেল, আমি যখন সিনেমা হলের কাছ দিয়ে যাচ্ছিলাম তখন এক অদ্ভুত ব্যাপার। মাস্টার মশাই বলি ব্যবসার লাভ ক্ষতির অঙ্কটা নাকি আজকাল আপনি ভালো বোঝেন। বলি সিনেমা দেখতে কারা গিয়েছিল?
মা, ছাত্রের মা আর বাবা।
মার বাবা বিনা টিকিটে কাউকে সিনেমা হলের মধ্যে প্রবেশ করান?
এন্ট্রি।
হ্যাঁ ঠিক তাই, তাহলে তো ব্যবসা আপনার লাটে চলে যাবে। মাস্টারমশাই আপনি সিনেমা হলের মালিক, অঙ্কটা ভালো বোঝেন, বিনা টিকিটে কাউকে হলের মধ্যে প্রবেশ করাননি। যখন ইন্সপেক্টর সঙ্গে টিচারের দল বলে গেল, আমি যখন সিনেমা হলের কাছ দিয়ে যাচ্ছিলাম তখন তো অদ্ভুত ব্যাপার। কারা যারা সিনেমা হল থেকে সিনেমা দেখে ফিরছে, আসুন দেখি তারা কারা।
মা বাবা ছেলে।
বাবা মা ছেলে তিনজনে হাতে হাত ধরে সিনেমা হল থেকে সিনেমা দেখে পাঠান ছবি দেখে ফিরছে। এইরকম মাস্টারমশাই দিকে একটু নজর দেবেন কিন্তু ইন্সপেক্টর সাহেব, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো মহা বিপদ। আপনাদের বোধ হয় কোথাও না কোথাও একটা গলদ ছিল, আপনাদের পঠন পাঠন ঠিকঠাক হয়ে ওঠেনি।
তাই যদি এই মঞ্চে আমি আপনাদের পড়াই, আপনারা পড়বেন? স্যার, স্যার আপনি পড়বেন নিশ্চয়ই।
নিশ্চয়ই।
স্যার আপনি দেখুন, এনাদেরকে এখন পড়াচ্ছি আমি। মানে মা সরস্বতীর কাছে শিশু যখন ভূমিষ্ঠ হওয়ার পর তার হাতে খড়ির মধ্য দিয়ে তার শিক্ষা জীবনটা শুরু করে। আমরা যতদিন বাঁচি ততদিন শিখি, শিক্ষার কোনো শেষ নেই। তাই তো সবার জন্য শিক্ষা। আসলে এই সর্বশিক্ষা অভিযানে সবাইকে সামিল করতে চাই। তাই আমি আপনাদের পড়াবো। কি পড়াবো? আমি আপনাদের মনের কথা বলে দেবো। তাই তো আমি ম্যাজিশিয়ান। যদি মনের কথা না বলতে পারি তাহলে কিসের ম্যাজিশিয়ান? আসুন আমি আপনাদের মনের কথা বলে দিই। এমনিতেই সোজা। স্যার আপনি কি লিখেছিলেন প্রথমে জবা? ওনার লেখার আগে আমি আপনার মনের কথা বলে দেবো বলেছিলাম। আসুন দেখে নিই আপনার লেখার আগে কি সেই জবা ফুলটি লিখতে পেরেছি? জবা হয়েছে, জবা। এবার তো স্যার আপনার পালা। আপনি খুব ভালো করে প্যাচ দিয়েছিলেন, প্যাচটা কি ছিল? ডাউট, ডাউট হয়েছে, ডাউট। এবার তো স্যার আপনার পালা। আপনি কি এত তাস খেলতে খেলতে আপনি হরদলের গোলাপকে পছন্দ করলেন? আসুন আপনার সেই মনপূর্ণ তাসকে লিখতে পেরেছি কিনা? হরদলের গোলাপ হয়েছে। তারপরে যদি ভালো লাগে সবাই মিলে একটা জোরে তালি স্যার। এত সুন্দর করে দিয়েছেন, আমার খুব ভালো লাগছে। আমি আপনাদের মনের কথা বলে দেবো। তাই আমি ম্যাজিশিয়ান। আচ্ছা বলছেন স্যার, আমার খুব ভালো লাগছে স্যার, ওনাদের এ দিয়ে হলো না, তাই এনাদেরকে একটু ভালো করে পরীক্ষা করে নিয়ে আসুন, চলে আসুন। হ্যাঁ একবারে দেরি না করে এক এক করে ঢুকে পড়ুন।